হ্যাঁ, হ্যালো।
হুম।
আপনি?
কি?
আপনি নাকি সুইসাইড করতে গিয়ে এখন হসপিটালে?
হুম।
কেন করেছেন এগুলো?
কাউকে কৈফিয়ত দিতে বাধ্য নই আমি।
আপনি বাধ্য,
কেন বাধ্য হব আমি?
কারণ আপনি আমাকে ভালোবাসেন তাই।
মরে গেছে আমার ভালোবাসা।
কে মেরেছে?
মেঘা নামের একটা পাষাণী।
আপনার মাথায় কোনো সমস্যা আছে?
আমার মাথায় সমস্যা থাক, পায়ে সমস্যা থাক, তাতে তোর কি? তুই কেন ফোন করেছিস? আমি বেঁচে আছি না মরে গেছি জানার জন্য?
কেন এসব পাগলামি করেছেন আপনি?
বলেছি না আমি তোকে বলতে বাধ্য নই।
আমার কষ্ট হচ্ছে মাহির ভাইয়া।
কেন, তোর নাকি আমার মৃত্যু সহ্য করার ক্ষমতা আছে? আমার মৃত্যুর চেয়েও বেশি যন্ত্রণা দেয় তোকে আমার অত্যাচার। আমি তোকে কষ্ট দিতে চাই না আর। ভালো থাক, এইবারে বেঁচে গেছি বিষ খাওয়ায়, কিন্তু এরপর গলায় দড়ি দেব, দরজা জানালা সব বন্ধ করে।
ওই বেয়াদব, তোর কি সমস্যা? কিছু বলছি না বলে যা ইচ্ছা তাই করবি তুই কুত্তা?
কিভাবে কথা বলছিস মেঘা?
তোর মতো পাগলের সাথে আর কিভাবে কথা বলবো? হ্যাঁ,
ফোন রাখ মেঘা।
যদি কল কাটিস তাহলে কিন্তু তোর পাশের বেডে আমি শুয়ে থাকবো,
মানে?
সুইসাইড করব।
কানের নিচে একটা থাপ্পড় দিব বেয়াদব মেয়ে।
কেন?
বয়স কত তোর পিচ্ছি?
আমাকে প্রপোজ করার সময় আমার পিছনে ওট আঠার মতো লেগে থাকার সময় মনে ছিল না যে আমি পিচ্চি?
ফালতু কথা বলিস না, মাথা গরম আছে। এমনিতেই মরতে পারিনি, তার মধ্যে তুই উল্টোপাল্টা কথা বললে কিন্তু এর ফল ভালো হবে না মেঘা।
কি খারাপ হবে বল? আমি শুনতে চাই, বল কি খারাপ হবে?
দেখ, তোর ফাউল কথা তোর কাছে রাখ।
ওই ছাগল, তোকে যে বলবে মরে যেতে আর তুই বাধ্য ছেলের মতো মরেতে চলে যাবি?
কারণ কেউ বলেছিল আমার মৃত্যু সহ্য করার মতো হলেও আমার অত্যাচার সহ্য করার ক্ষমতা যে রাখে না।
ওই কুত্তা, আমি তোকে এই কথা বলেছি বলে কি তুই সুন্দর নাচতে নাচতে গেলি মরতে? এর আগে তো কতবার বলেছিলি আমার জীবন থেকে সরে যেতে, তখন আমার কথা শুনিস নাই কেন?
কারণ তোকে ছাড়া আমি বাঁচব না।
কেন?
পাগলের মতো ভালোবাসি রে পাখি।
তুই আগে না বললে আমি পিচ্চি?
হুম।
তো পিচ্চি একটা মেয়ের পিছনে কেন পড়েছিস?
জানি না।
কথা এত অগুছালো কেন?
কোথায়?
কালকেই তো কত রাগ কত তেজ দেখিয়ে কথা বলেছিলি।
এই, তুই আমাকে তুই তোকারি করা বন্ধ কর, মানায় না তোর মুখে।
ওকে করব, আগে আমার কথার উত্তর দিন।
কি কথা?
অগোছালো কথা বলছেন কেন?
যার জীবনটাই অগোছালো তার কথা আর কি গোছানো হবে?
এত ঢং করে কথা বলবেন না। আপনার সাথে ওই রাগী আর রোমান্টিক গলাটা যায়, বুঝতে পেরেছেন?
তোর কথা বুঝতে চাইছি না।
বুঝতে হবে।
তোরা এমন কেন? যখন পাগলের মতো ভালোবাসে আগলে রাখতে চাই তখন তখন
আর এমন করব না।
বিশ্বাস করি না।
কেন করেন না?
বিশ্বাস রাখতে পারিস না তাই।
আছে বিশ্বাস।
কখন হলো?
যখন শুনলাম আপনি সুইসাইড করে হসপিটালে ভর্তি, তখন।
হেতে আমাকে এত বিশ্বাস করার কারণ?
আপনি আমাকে দেওয়া কথা রাখতে যদি মরতে পারেন, তাহলে সেই আপনি আমাকে দেওয়া কথার মর্যাদা কোথাও রাখতে পারেন সেটা বোঝা হয়ে গেছে।
কোথায় রাখবো?
ঠিক আপনার বুকের বাঁ পাশে।
আমাকে একটু ভালোবাসতে পারবি জান? কথা দিচ্ছি তোকে এই আকাশ সমান ভালোবাসা দেব। একটু যত্ন করিস শুধু, তোকে কখনো মাটিতে পা রেখে হাঁটতে দেব না।
আপনার চেয়েও ভাল বেশি ভালোবাসতে চাই আপনাকে। আমি আপনার হাজারটা অবাধ্য রাগের কারণ হতে চাই। আপনার ফালতু কথাগুলো মন দিয়ে শুনতে চাই।
I love you জান, I love you so much.
I love you too.
তুই আমার জীবনের সব মেঘা।
হুম, জানি তো।
যদি কখনো আমার জীবন থেকে হারিয়ে যেতে চাস তাহলে।
কখনো হারাবো না, প্রমিস।
ভয় পাস এখনো?
হুম।
একটু আগেও না তুই আমাকে তুই তোকারি করে কথা বললি, আর এখন আবার ভয় পাচ্ছিস?
ওটা তো আপনার উপর রাগ হচ্ছিল তাই।
তোর রাগ আছে?
হুম।
আমার থেকেও বেশি?
না।
কম?
হুম।
কতটা কম?
অনেকটাই। আমার রাগ একটুখানি।
দেখা করবি জান?
কেন?
তোর মুখটা খুব দেখতে ইচ্ছে করছে।
ঢং।
তোর মনে হয় আমার সাথে এই ঢং জিনিসটা যায়?
আগে মনে হতো না, আগে মনে হতো আপনার শুধু রাগটাই আছে। এরপর মনে হলো না, এর মধ্যে ভালোবাসাটাও আছে। আর এখন মনে হচ্ছে আপনি মানুষটা অনেক ঢং করতে পারেন।
হয়েছে, বহুত চিনেছিস আমাকে, আর চিনতে হবে না।
আরও অনেক চেনা বাকি।
আসবি?
কোথায়?
হসপিটালে।
কেন?
কষ্ট হচ্ছে আমার।
কেন?
বিষ খেয়েছি তাই।
কি খেতে বলেছে?
তুই?
মরতে বলেছি, বিষ খেয়ে হসপিটালে পড়ে থাকতে বলিনি।
মরার জন্যই খেয়েছি।
আচ্ছা আমি রাখছি।
কেন?
এমনি।
আচ্ছা, কাল দেখা হচ্ছে।
আপনি না অসুস্থ?
সুস্থ আছি।
আচ্ছা ভালো।
হুম।
ওই শুনুন।
বলুন।
I love you.
আয় হায়, এভাবে বলো না, তাহলে সত্যি হার্ট অ্যাটাক করে মারা যাব।
চুপ।
I love you too.
আচ্ছা এখন বাই।
আচ্ছা যান।